আমরা এই মুহূর্তে আসছি বাঞ্ছারামপুর উপজেলার শান্তিপুর গ্রামের শেষ পর্যায়ে, বাঞ্ছারামপুর উপজেলার শেষ সীমান্ত প্রান্ত এলাকা শান্তিপুর মেঘনা নদীতে। ওই পারে নরসিংদী। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন এই মেঘনা নদীতে গোসল করব। এই কাজী খলিলুর রহমান, বাঞ্ছারামপুর জনকণ্ঠের প্রতিনিধি। তো আমরা আসলে এই দেখতে পাচ্ছেন রাজন, এখানে বাঞ্ছারামপুর উপজেলার অনেক মিডিয়া কর্মী আমরা এখানে আসছি, এই গোসল করব এই মেঘনা নদীতে। আসলে আমরা কক্সবাজার, কুয়াকাটা, সেন্ট মার্টিন বিভিন্ন এলাকায় বা সিলেট, সুনামগঞ্জ, তাহেরপুর, এই জাফলং, লাতারগোল, আমরা বাংলাদেশের অনেক প্রান্তে গিয়েছি, কিন্তু নিজের এলাকায় কখনো তেমন করে কোনো যাওয়া হয়নি। তাই আজকে আমরা এই মেঘনা নদীতে চলে আসলাম শান্তিপুর। আমরা এখানে প্রচুর গরম, ওই গরমে আমরা সাঁতার কাটলাম। এখানে অনেক আনন্দ উপভোগ করলাম এই মেঘনা নদীতে। ওই পারে নরসিংদী, নরসিংদী জেলা, এই আমাদের চানমিয়া স্যার। তো আমাদের বাঞ্ছারামপুরের এখান দিয়ে আপনার বেড়ি বাঁধ হয়েছে। আমাদের মাননীয় এমপি ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম সাহেব এখানে বেড়ি বাঁধ করে দিয়েছেন। অনেক সুন্দর এলাকাটা, খুবই সুন্দর। তো যারা এখনো শান্তিপুরে আসেননি, তারা এসে দেখতে পারেন। শান্তিপুর, চরশিবপুর, ইসাপুর, চরমরিচাকান্দি এলাকাগুলি আসলে খুবই ভালো। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে মেঘনা নদীতে এই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, আরো ভালো এই দেখতেই পাচ্ছেন গোসল খুবই সুন্দর। আমরা অনেক সময় এখানে গোসল করেছি, অনেক আনন্দ উপভোগ করেছি। তারপর আমাদের আশিকুর রহমান জামালের ফুফাতো ভাইয়ের বাড়িতে আমরা হাঁসের পার্টি এই অনেক খাওয়া দাওয়া করেছি। গোসল শেষে ওইখানে খাওয়া দাওয়া করেছি। তো আপনারা যদি এমন ধরনের আরো ভালো ভালো ভিডিও পেতে চান, তাহলে আমাদের DAILY NEWS 71 পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর কি কি ভিডিও আপনাদের ভালো লাগে কমেন্টে জানিয়ে দিবেন। তো আমাদের চান মিয়া স্যার গোসলে এই ডুব দিয়ে দিল। তো বন্ধুরা, আমরা আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কি ভিডিও চান, সেই প্রত্যাশা রেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।